আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব
কাকিলা মাছ বা kaikka মাছ নারকেলের দুধ দিয়ে রান্না করব। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন।
আমি এখন এই কাকিলা মাছগুলাকে কেটে নেব। আমি কিভাবে কেটে নেই আপনারা দেখতে থাকুন। সত্যি এই মাছগুলো অসাধারণ খেতে। ছোটবেলা জানতাম যে এই মাছগুলো গন্ধ লাগে, কিন্তু এখন দেখি না, তার উল্টোটা। এই মাছগুলো এত স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। নাকি ছোটবেলারটাই সঠিক ছিল, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, হয়তো এগুলো নদীর, তার জন্য এত স্বাদ। এই মাছ খেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিবেন। এই যে আমার মাছগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে হলুদ লবণ মেখে নেব। আর আপনাদেরকে একটা টিপস বলে রাখি, যে কোনো মাছ ধোয়ার সময় কিন্তু লবণ দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেবেন, তখন আর মাছের মধ্যে কোনো আষ্টে গন্ধ থাকবে না। এদিকে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। আমি আগে থেকে ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। আজকে আমার কণ্ঠটা একটু চেঞ্জ, কারণ গলাটা বসে গেছে কেন জানি, ঠান্ডার কারণে নাকি, তাই আপনাদের বুঝতে সমস্যা হয় কিনা জানি না। আর যদি সমস্যা হয় তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্টের মাধ্যমে। এই যে আমি মাছগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে এলাম। একই নিয়মে সবগুলো মাছ আমি ভেজে নেব। আমি তেল কম দিয়ে ভাজি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। অলরেডি সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ তুলে নেব। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব, একবারে পেঁয়াজ বেরেস্তার মতো করব না। আমি আজকে নারকেলের দুধ দিয়ে রান্না করব। আপনারা তো চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে রান্না করে খেয়েছেন, চিংড়ি মালাইকারি, একবার ঠিক সেরকম আমি আজকে রান্না করব। প্রথমে আমি দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, রসুন বাটা দিলাম 1.5 টেবিল চামচ। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে করে মশলাটা জ্বলে না যায়। আর এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ। দিয়ে একটু নেড়ে ছেড়ে মশলাটাকে কষিয়ে নিব।
ভালোভাবে কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে, দিয়ে দিব আমি এখানে নারকেলের দুধ নিয়েছি। নারকেলটাকে ভালোভাবে কষলিয়ে তারপরে আমি যে উপরে যে ছোবাটা ছিল সেটা ফেলে দিয়েছি, খালি দুধটা আমি দিলাম। আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই নারকেলের দুধ দিয়ে আজকে রান্না করব। এখন আমি একটু নেড়ে ছেড়ে বলক আসার অপেক্ষা থাকবো। আর এদিকে আমি লবণ দিইনি, তার জন্য লবণটা আগে দিয়ে দিব। যে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে আমি মাছগুলি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিব। এই যে 5 মিনিট পর ফিরে আসলাম। দিয়ে দিব এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু হালকা নেড়ে ছেড়ে
চুলার আঁচটা কমিয়ে ঢাকনা ছাড়া রান্না করব আরও 5 মিনিট। এই যে হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে আত্মীয় স্বজন, কাছের মানুষ, বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।